নমস্কার, মুকুট সাজানোর জন্য কিছু সামগ্রী কেনা হয়েছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ঠিক কি কি দরকার হয় একটি মুকুট সাজিয়ে তুলতে। আমরা নিজেদেরকে সাজিয়ে তুলতে সুন্দর জুতো, সুন্দর শাড়ি, সুন্দর গলার হার, হাতে চুড়ি, হাতে নেল পলিশ, বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি, তবে গিয়ে আমরা একটা সুন্দর লুক পাই। তেমনটাই মুকুটের ক্ষেত্রেও মুকুটটা যদি সুন্দরভাবে সাজানো হয় তাহলে মুকুটের লুকটাই চেঞ্জ হয়ে যায়। একটি মুকুট বাঙালি বিয়েতে কতটা স্পেশাল বুঝতেই পারছো, তার জন্য এত কিছু তার সাজসজ্জা, যাতে করে একটা ব্রাইড তার মনের মতন একটা মুকুট পায়। আর আমাদের বাঙালি বিয়েতে তো মুকুট ছাড়া সাজটাই কমপ্লিট হবে না। আজকে আমি একসঙ্গে অনেক কিছু কিনেছি, আঠা কিনেছি, সঙ্গে সুতো, বিভিন্ন ধরনের পুঁথি এবং পালক। তোমাদের কেমন লাগলো জানাবে। আজকের মতন টাটা।